পার্টি পার্টিতে কাজ করার মতো লোক থাকতো না, এটা যদি তাদের শাস্তি না হয় কেউ আগে আইতো না। আমি আমি বাজার গেলে মানুষ আমার সঙ্গে কথা কয় না, দূরে থাকে, যে আমার সঙ্গে কথা বলে না কেউ কিছু কয় কয় তাদেরকে ভয়।
এটা ভয়।
তো এখানে যদি আসামিরা যদি অ্যারেস্ট না হয়, উপযুক্ত শাস্তি না পায়, এখানে পার্টি গড়ে উঠতো না, কেউ সামনের দিকে আগাইতো না। কারণ এখানে জোট আমলের নান্টু খুন হয়েছিল এই আমাদের এলাকাতে, ও যুব যুব সংগঠন করতো নান্টু ভূমি।
নান্টু হ্যাঁ,
এটা দুই অষ্টআশি সালের দোসরা সেপ্টেম্বর রাত্রে খুন হয়েছিল নান্টু ভূমি।
বাড়িতে।
বাড়িতে বাড়ি থেকে রাত্রে ডাক দিয়ে খুন করছিল।
তারপরে এখানে তো একটা মানে সংগঠিত খুনি বাহিনী আছে। হ্যাঁ,
খবর তো নাই। আমার স্বামী খুনিরা ধরা, এটা একমাত্র অনুরোধ। যারা ওরা এইভাবে নৃশংসভাবে শেষ করছে,
সেটা এটা তো এটা তো এটা এটা শুধু তোমার কথা না, এটা তো আমাদের সবারই কথা।
রক্ত শান্তি পেত না, এরা যদি না করে। নিজের বাড়ি, নিজের বাড়িতে আমি থাকতে পারতাম না। আমি কতটুকু অসহায়, আমি রাস্তার ভিতরে এখন।
না, সেটা ঠিক আছে, সেটা আলাপ আলোচনা করে ঠিক করতে হবে, চট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। এই দাবিটা সঠিক, বক্তব্যটাও কোনো ভুল তার মধ্যে নাই, কিন্তু কোনো রকম মোহের ঘোরে আটকা থাকা ঠিক না।
না, এটা এটা বলছি কারণ কারণ হলো অনেকজনে অনেক কথাই বলে, তো এত বড় একজন আমাদের নেতৃত্ব খুন হইল, এটার জন্য কোনো প্রতিক্রিয়া নেই।
চলবো
আমরা যে খুন হইতে না তেমন এটা কোনো বিশ্বাস আছে কিনা, এটা হলো মূল।
না, সেটা একটা ছোট্ট ছোট্ট অংশ একটা কইতে পারে, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে গত পাঁচ ছয় বছরে আমরা তো ত্রিপুরায় এই ধরনের ঘটনা তো আগেও ঘটছে না, আঠাইশ উনত্রিশটা ঘটছে। বন ডাকার মতো অবস্থা কিন্তু আমরা যাই নাই, আমরা পরের দিনই বন ডাকি। কাজে যারা বলতেছে কোনো প্রতিবাদ নাই, এটা ঠিক না। এখন খুনি যারা তাদেরও তো আমাদের পক্ষে ধরা সম্ভব না, পুলিশ ধরবে, পুলিশের উপর চাপটা এটা মনে করার কোনো কারণ নেই। এই চাপ আমরা কন্টিনিউ করব। এবং যেটা বললাম এটা মনে রাখতে হবে যে যারা এগুলি করছে তারা মনে করলো না তারা ঠিক রেহাই পেয়ে যাবে, কেমন না। তারা যে পদ্ধতিতে ঘটনা ঘটাইলো, আমাদের তরফ থেকে তো আমাদের কমরেডদের এই জাতীয় পদ্ধতি অনুসরণ করার পরামর্শ তো আমরা দেব না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই বিষয়টাকে আমরা দেখার চেষ্টা করব। কাজেই ভাঙা পড়ারও কোনো কারণ নাই, হতাশ হওয়ারও কোনো কারণ নেই, এটা মাথায় রাখতে হবে। তোমারও বয়স কম, তার ওয়াইফের বয়স কম, মেয়ের বয়স তারও কম, কেমন পার্টি তো আছে। বিলোনিয়া পার্টিটার উপর দিয়ে কিন্তু তৈরির সময় থেকেই যে ঝড় শুরু হয়েছে, এটা এই ঝড় এখনো চলছে। রক্ত নদীর উপর দিয়ে হাইটা কিন্তু বিলোনিয়া পার্টি, তো পার্টির শক্তি তো কমাইতে পারছে না। এটা ভোটের ফলাফল দিয়ে এটা পার্টির শক্তি বিচার করলে বুঝতে পারবে, কেমন না। এখন তোমার দাদার একটা অতিরিক্ত আত্মবিশ্বাস ছিল, আমি তো অন্যায় করি না।